খাসির গোস্ত আমরা কুরবানি দেওয়ার পর সেই গোস্তগুলো সুন্দরভাবে প্রসেস করছি এবং এই গোস্ত দিয়ে আমরা আজকে দুপুরের খাবার মাটন বিরিয়ানি রান্না করব এবং সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে আমরা খাসির গোস্ত প্রস্তুত করছি। বিরিয়ানি রান্না করার জন্য আমরা সমস্ত মশলাগুলো একসাথে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি সহ সমস্ত মশলা, বাটা মশলা রয়েছে। আমরা সেগুলো চুলায় তেল দিয়ে সমস্ত মশলাগুলো মেখে নিয়ে আমরা গোস্তগুলো ভুনা করে নিচ্ছি এবং গোস্ত ভুনার পরে যখন এটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে, এভাবে প্রস্তুত হয়েছে আমাদের আজকের এই মাটন বিরিয়ানি। আপনারা সবাই ভালো থাকবেন।